ঘরে বসে গেম খেলছিলাম, কোনো প্ল্যান ছিল না। হঠাৎ একটা ফোন এলো, শুধু একটা হ্যাঁ বদলে দিল সব কিছু।
এই আমাদের এইভাবে যেতে হবে।
ভ্রমণ মানেই গন্তব্য নয়, ভ্রমণ মানে প্রতিটি বাধা, প্রতিটি নতুন মুহূর্ত,
মা আমাকে দেখেই অলরেডি নেমে পড়েছে।
যেখানে আমরা নিজেরাই হারিয়ে যাই, আবার খুঁজে পাই নিজেদের।
এই যে শার্ট পরছে এখন।
যেখানে নিয়ম ভাঙলে শুধু ফোন কেড়ে নেওয়া হয় না, ভেঙে পড়ে মন। আর ঠিক তখনই দেখা মেলে এমন কিছু মুখ যারা শিখিয়ে দেয় জীবন মানে দায়িত্ব, সম্পর্ক, শ্রদ্ধা।
মা সর্বদাই সবসময় বসবাস করে। ডাকার মতো ডাকতে পারলে, সেরকম অন্তর মন দিয়ে সাধন ভজন করতে পারলে মা কাউকে নিরাশ করে না।
আমাদের এখান থেকে উঠতে হবে পাঁচ কিলোমিটার, মানে অনেক দূর, অনেক সময় লাগবে, সেটা তো লাগাইরই কথা।
পায়ে হেঁটে চলতে চলতেই দেখা মেলে প্রকৃতির নীরব সৌন্দর্য। রঙে রঙে ভরে উঠেছে এই যাত্রা। কারো হাতে আবির, কারো চোখে আলো, আর মন জুড়ে এক অজানা আনন্দ। ভাঙা টিকিট, ভাঙা শরীর, কিন্তু অটুট মন।
আমরা এখন অনেকটা হেঁটে চলে আসলাম, প্রায় দু কিলোমিটার চলে আসলাম। এখন মানে পুরা শরীর ক্লান্ত, আর পা চলছেই না, মনে হচ্ছে যে এখানেই পড়ে যাব।
মন্দির হয়তো দেখা হয়নি, তবু মা আমাদের ঠিক দেখা দিয়েছেন ভিন্ন রূপে।
মানে এটা কখনো আশা করি নাই যে আমাকে আসার পরে রান্নাও করতে হবে। আর আরেকজন এই যে মশলা বানাচ্ছে।
তুমিও যদি এমন অপ্রত্যাশিত যাত্রায় যাও, মনে রেখো, গন্তব্য নয়, যাত্রাটাই সত্যি।